Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আরেকটি নতুন ভিডিও স্টার্ট করছি এখন থেকে। আমি আর মাম্মাম এই যে ব্রাশ করে নেব, আর ছোট মাম্মাম তো উঠে গেছে, সে বিছানায় খেলা করছে এখন। এখনও বিছানা তোলা হয়নি আমার, তুলবো। তো ব্রাশটা করে আসি, তারপরে মাম্মামকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো। মাম্মাম সোনা এখানে নাচ করছে দেখো, ব্রাশ করতে না গিয়ে। আর ছোট মাম্মাম তো বললাম বিছানায় খেলছিল, কিন্তু না, যেই আমি চলে এসেছি অমনি কান্না জুড়ে দিয়েছে। এই যে দাদু কোলে নিয়েছে, দাদু কোলে নিয়ে এই যে গান গাইছে, দাদুর কোলে উঠেছে, চুপটি করে আছে। মাম, তুমি কি করছো?
আমি বসে আছি।
তোমার কোলে কি ওটা?
দিদি
টেডিকে কি করছো তুমি?
ঘুমাচ্ছি।
ঘুম পাড়াচ্ছ? ও, সকালে উঠে কি খেয়েছো? কিছু খাওনি এখনো?
না।
কি খাবে তুমি এখন?
দুধ।
দুধ আর কি?
দুধ
কি?
কি তুলে আনি?
কি?
আমি বলিনি, আমি শুধু বলছি কিছু।
দুধ আর কেলগস?
হুম।
ও, তো সেটা বলো।
দুধ আর কেন?
ও আচ্ছা। বনু কোথায় তোমার?
বনু তো এখানে।
কি করছে?
দৌড় খাচ্ছে।
ও,
আরে গুন্ডান তোকে বলি।
কে গুড গার্ল?
আমি।
তুমি গুড গার্ল? বনুকে বলো।
হুম।
ও আচ্ছা।
বলে আছে।
তুমি বই নিয়ে বসবে কখন?
ওই শনিবার না শনিবার, তারপর মঙ্গলবার না।
হুম, আজকে তো স্যাটারডে। হ্যাঁ, তো তুমি কখন বই নিয়ে বসবে, কটার সময়?
জানুয়ারি না January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
ও গুড গার্ল, এই তো
গুণগান বুনু ট্যাঙ্গু বেঙ্গান
তুমি গুড গার্ল। ও বনু ব্যাড গার্ল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বনু ব্যাড।
ওটা ওই বেগান
ও আচ্ছা, টুকাই গুড গার্ল।
বেগুন বুনু
আচ্ছা, ব্যাড গার্ল।
গন্ডা ওকে
ও ও তো আউল, তোমার আউল।
আমার ঘুম পাড়িয়ে চোখে।
ও ঘুম পাড়িয়ে দিয়েছো?
হ্যাঁ।
ও। এই দেখো মামামের জন্য রান্না বসিয়ে দিয়েছি আজকে সকাল সকাল। মাছ রান্না করছি মামামের জন্য। করছে দেখেছো তো, যখনই দেখতে পাবে মাম্মামের গুলো, যখনই দেখতে পাবে খালি মাম্মামের গুলো। রোদ বেরিয়েছে একটু, এতক্ষণ তো মেঘলা মেঘলা হয়েছিল, এখন সবে একটু রোদ বেরিয়েছে। তা এখন ঝোলটা ফুটুক, ততক্ষণ বড় মা ছোট মামামকে তেল মাখাবো, চান করাবো। দেখেছো তো কেরম বকছে, কেরম বকছে তোমাদেরকে। তো ছোট মাম্মামকে চান করাবো, তারপর আবার বড় মাম্মাম। তো মাম্মামকে চান করিয়ে এনে বড় মাম্মামকে খাওয়ালাম। খাওয়ানোর পর মাম্মা আজকে তাড়াতাড়ি ঘুম পেয়েছে, মাম্মাম ঘুমিয়ে গেছে আজকে। আমার এখনও খাওয়া হয়নি, আমি খাবো। আর ছোট মাম্মামকে নিয়ে বসেছি, একটু আদর করছে। দেখো কিরম দুষ্টামি করছে। আমার তাতা বলো, তাতা বলো, তাতা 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 তাতা।
তোমাদেরকে টাটা বলছে দেখেছো? টাটা। হ্যাঁ। ভিডিওটি কেমন লাগলো তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা। তার আগে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।